ও কাকু, আলু গুডা কত করিয়া?
হ্যাঁ চাচা, হ্যাঁ রে কি করে আলু বুড়া নাড়ি গুলগুলিয়া।
গুলগুল্লা গুলগুল্লা আইডি কা খাওয়ান যাইব
হ্যাঁ এটি কানাতে কি কই দেড়ি আই তো
কত হরিয়া?
দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। আমার পাঁচ টাকা দাও ভাই।
আমি তো চাচা হেডা হ্যাঁ ভাই, এই যে দিয়েছি বোন, এনে বোন, এই যে দেন দে বোন, এই যে না, এই যে চাচার লগে বোন না আপনার দিতেছি।
কয়টা?
আরে করতে আছে কানা মারা দোকানের মধ্যে কানা হয়েছে গা, করতে যায় কানা ডিডি
আরে বাজান, আমি চোখে দেখি না মরবি মানুষ।
তে চোখকে দেও না, আমরা লাড়িতে কোথায় কোথায় আইতাম না, আমার উড়ে উড়ে যায় চোখকে দেই না আমি।
ও চাচা, ওই স্যার না চাচা নেন, ধরো না যে রে কই যা রে হাই রে।
কানা হয়ে আসছে বাজারটার মধ্যে, চোখকে দেও না, চোখকে দেই না আমি।
হ্যাঁ খান।
ও চাচা, ও চাচা,
ও বাজান কও,
আমার লাড়িটা গুতা মারে এখন আমি চোখকে দেই না, তো চোখকে দেও না, আমনের তালি উড়ো তৈয়া বাড়ি আমার ডিজে না খাই আলতা তো নে চোখকে দেও না তুমি।
তোমার দিকে আসছি আমি।
ওই যে আমার দি খাই আছো না, যে আমার দি শেষ হয়ে যায়, শেষ সব খাই আছো আমার দি, আপনি দিখাই না কে?
বাজান, আমি তো চোখে দেখি না, কোনটা তোমার বাড়ি আর কোনটা আমার বাড়ি।
ও তোমার বাড়ি আর আমার বাড়ি তুমি এটা চোখকে দেও না, আরেকজনের কি দাও চোখকে? হ্যাঁ বুড়া বসে বাটপারি আর এর লেগে তো মানুষ বুড়া মানুষ তার তো পাঁচশো ঋণটা ভালো আছে, আপনার কি কোন এটকে হচ্ছে বাটপার বাটপার। ও চাচা,
ও বেটা, তুমি আমার দিকে আসছো নাকি?
আমি তো চাচা দেই না।
বুড়া মানুষের লোকে বাচ্চামি করার না নি বেটা, তুমি একদিন বুড়া হইবা।
না আপনি তো বুড়া না, আপনি বুড়া বুড়া বুড়া
ও বেটা, তোমার বাপ কি বুড়া হয়েছে না?
হয়েছে আপনার মতো চোখকে মানুষের উঠে যান, আরেকজনের খাবার নিয়ে খাইয়া খানা বাজার রাখছে বাটপারি আর লাগে বুড়া বসে। হ্যাঁ উঠে যায় না, আপনার যাবেন কে? আমি দেব না,
আরে কই যাবো টিয়া দিছ না আমার?
তে আমি দেব না, যাক বাজার তো যাক, সারা দিন
এ ভাইয়া বললে টেহা দিব, দেখা আমি দেলাই টেহাটা
যান গা যান গা যান গা। এই বেড়া যে কথা আমার বাপ কি কথা, বুড়া মানুষ আমি দেব না,
আমার আরো হাসতে হার দেখান ভাইয়া টেহা দিব না।
আরো ফার্স্ট ইয়ার দিতাম।
আরো পাঁচ টিয়ার দিতাম, দেন পাঁচ টিয়ার দেন, আমি দেম আমি দেম, দেন দেন, বুড়া মানুষ না দেলান।
হ্যাঁ আচ্ছা দিতেছি, দেন বাড়িয়া দেন দেন দিতেছি দেন।
আরে এই ভাই দেলান কয়টা বিদায় হোক আগে আপন চাচা।
রাখতে দিছ আর আমার চানখা।
ওই যে দেখছেন দেখছেন আপনি ওগুলা পাঁচ টিয়ার দিয়েছেন, হ্যাঁ গোটা তো আমার তো রাখতে দিয়েছেন, তারে তো রাখতে দিব।
আরে কে রাখতে দিছে দিছি আর
বদমাশ বদমাশ করতেছ তুই বাজারটা যা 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 যা।
জান গে জান গে চাচা জান গে জান গে আমার টিয়া দিতেছি।
চাষিরে কোন যা আমার বাজারও দিও না, চাষির লোকে তুমি কই আইছো না বুধরা ঘুরে আইছো।
আচ্ছা বাজান দহরিও আমার লাগি।
দোয়া করছি রাব্বা না যান, আপনারা আল্লাহ মাফ করবো, যান বাজার যান, নষ্ট তো যান। বুড়া মানুষ হইয়া বাজারের মধ্যে আয়া ব্যক্তি মানুষের রে পাগলা মানে।
এ ভাই হোয়াটটা কই যা, হোয়াটটা খুব বাজাইতাম।
এই যে দেখো না, অনেক জিজ্ঞাসা করবো, দেখো আমি কই যাই মনে তারলে বলছি কোথায় কোথায় গেছে আমার কানা। এই যে ইন্ডিয়া, ইন্ডিয়া কানা ইন্ডিয়া, এই ইন্ডিয়া।
কই যা? ও এই যা।
হাই যে দেখো কইছি যে আইছে ইন্ডিয়া, হ্যাঁ ইন্ডিয়া কি ধরো দবাই জন্য।